কাল সন্ধি পুতনাক্ষবা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাসি উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে দূরে জল দেয়া। তবে আমি কোনো রকম একটু ছিটি দিয়ে তারপরে এই পায়রাগুলোকে খেতে দিচ্ছি। তো দেখো এরা অনবরত পুরো পাগলের মতন হয়ে গেছে সকালবেলা খাওয়ার জন্য। উড়ে উড়ে একবার সামনে এসে পড়ছে, একবার কি করবে না করবে ওরা সেটা একেবারে পাগলের মতো হন্তদন্ত করে যাচ্ছে। তো কি করব, ওই জন্য দুয়ারে মোটামুটি আমি কোনো রকম একটু জলের ছিটা দিয়ে তারপরে ওদেরকে খেতে দিলাম। তবে কি জানো তো, কিছু কিছু নিয়ম সংস্কারের জন্যই কিন্তু আমাদের সংসারে সুখ সমৃদ্ধি আসে। তবে সেটাকে আমরা অনেক সময় অন্ধ মানে বিশ্বাস বলতে পারি, আবার কিছু কিছু সময় ভাবি সেগুলো সংস্কার। তবে যে যেটাই মনে করে আমার কাছে সেটা বড় ম্যাটার না। যদি মানলে আমার সংসারে সুখ সমৃদ্ধি হয়, আমার গৃহ ঠিক থাকে, গ্রহ ঠিক থাকে, তাহলে আমার সেটা মানতে অসুবিধা কোথায়? আর এই যে দেখো সকালবেলা তো বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। বাবুদেরকে ডাকলাম, ওরা উঠলো না, তো আমি ভাবলাম এই ফাঁকে একটু দুধ গরম করে নিই। আর আগের দিনকার যে পিঠে বানিয়েছিলাম, দুধ হাফটা দিয়েছিলাম আর হাফটা ছিল, মানে অল্প কিছু রেখে দিয়েছিলাম চা বানিয়ে খাওয়ার জন্য। তো সেটাকে এখন এই যে গরম করে ঢেলে নিচ্ছি, যেহেতু এক কাপ চায়ের বেশি হবে তো 3 কাপ চা হয়ে যাবে। তো অযথা অতটা দুধ দিয়ে আমার 3 কাপ চা বানিয়ে তো কোনো লাভ নেই। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিয়েই সন্তুষ্ট। ওই যে কথাই বলে না, দিও কিঞ্চিত না করো বঞ্চিত, আমার কাছে কথা হলো তাই। অল্প খাবো কিন্তু একটু হিসাব করে খাবো। জিনিসটা হয়তো পারফেক্ট খেতে পারি, কিন্তু হিসাব করে যদি খাই তাহলে কিন্তু সেই পারফেক্ট খেয়েও কিন্তু আমাদের এই জীবনে সঞ্চয় করা যায়। তো যাই হোক, এই যে সকালবেলার আশিপাশি কাজকর্ম তো কমপ্লিট করেছি, এক কাপ চা খেয়ে পুরো একেবারে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বাসি বিছনাটাকে উঠিয়ে এখন এই মানি প্লান্টের পাতাগুলো একটু যত্ন সহকারে ঝেড়ে পুছে দিলাম। আমার আর এমনি কোনো রকম কোনো কাগজ কিংবা কাপড় বলতে পারো লাগে না, যেহেতু আমি প্রতিদিনই ওই মানি প্লান্টের ধ্যান রাখি।
আর গত প্রায় 8-9 বছর হয়ে গেছে এই মানি প্লান্ট গাছটা আমার ঘরে আছে। যখন আমার ঘর দুয়ারে মোটামুটি প্লাস্টার ছিল না, কোনো রকম কোনো কিছুই ছিল না, ঘর বাড়ির তো দরজা পর্যন্তও ছিল না, তখন যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম আমার লাইফ স্টোরিটা, তাহলে মনে হয় খুব ভালো হতো। তো তখন তো ঘর দুয়ার ছিল না, সেই সাথে ছিল না আমার হাতে ফোনও। তো যাই হোক, যেদিন গেছে সেদিনের কথা আমার পুরনো কথা তুলে ধরে রেখে তো কোনো লাভ হবে না। পুরনো কথা যত ভাববে তত কিন্তু তুমি নেগেটিভিটির মধ্যে ডুবে যাবে। আমরা life এ যত positive থাকতে পারবো তত কিন্তু আমাদের সংসারটাকে আমরা পজিটিভভাবে ভরিয়ে তুলতে পারবো। নেগেটিভ চিন্তাভাবনা তুমি যত নেবে তত দেখবে তোমার সঙ্গে নেগেটিভিটি হচ্ছে। ওই জন্য সবসময় স্মার্টভাবে পজিটিভভাবে সংসারের কাজগুলোকে একা হাতে ম্যানেজ করে ফেলি। আর এদিকে দেখো জামাটা ভাঁজ করতে করতে দেখলাম দুটো বোতাম উড়িয়ে ফেলেছে। তো যেই না সমস্যা, আর যেহেতু মা হয়েছি তো সমাধান তো আমাকেই করতে হবে। এখন শীতকাল, এই জামাগুলো যদি এখন মেরামত না করি, বোতাম না লাগিয়ে দিই, তো ওইভাবে ফেলে থেকে থেকে মোটামুটি শীতকাল চলে যাবে, গরমকালে গিয়ে এর কদর পড়বে। তো তার থেকে বরং হাতের মাথায় যখন পেয়েছি আর হাতে আজকে একটু সময়ও আছে, তো সেই জন্য ভাবলাম যে একেবারে বোতাম দুটোকে লাগিয়ে দিই। আর ওদিকে দেখলাম আবার স্কুলের জামার হাতাতেও একটা বোতাম নেই। তো একই সঙ্গে বড় বড় তিনটে কাজ বলতে পারো, বোতাম লাগানো সেটা পড়ে গেছে। তো ওইদিকে স্কুলের জামা কাপড়গুলো তো সব ভাঁজ করা হয়ে গেছে, আর কত গাদা জামা কাপড় ভাঁজ করেছি সেটাও তো দেখতে পেলে। আর এই যে ফাইনালি আমার বোতাম লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন স্কুলের এই জামাটার বোতামটা লাগিয়ে দিলেই হয়।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
একদিক দিয়ে তো পরিপাটিভাবে গুছিয়ে আসলাম, আর একদিক দিয়ে এদিকে ওদিকে জামা কাপড় ছিটিয়ে রেখেছিল সেইগুলোকে কুড়িয়ে এখন এই যে ভিজিয়ে রাখলাম। আর ভিজিয়ে রাখলে না জামা কাপড় কিন্তু অনেকটাই পরিষ্কার হয়। যেহেতু আমরা হাতে কাচি, ওই জন্য আমাদের জামা কাপড় সবসময় ভিজিয়ে রেখে যদি 10 থেকে 15 মিনিট কিংবা আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয় তাহলে বেশ ভালো পরিষ্কার হয় আর খুব তাড়াতাড়িও কিন্তু পরিষ্কার করা যায়। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফ, তো আমাদের সংসারটা যদি আমরা সুন্দর এবং সচেতনভাবে রাখতে চাই তাহলে একটু মাঝে মাঝে হিসাব করেও চলতে হয়। তবে কি বলতো, একার সংসার আমি একা হিসাব করব তা তো না। আমার সংসারে আমার হাজব্যান্ড যেহেতু সংসারের দায়িত্ব রাখে, সংসারের বাজার ঘাট টুকিটাকি সব কিছু সেই করে, আমাকে বলতে গেলে শুধুমাত্র এই যে ঘর দুয়ার সংসার কীভাবে সামলে রাখতে হবে সেটাই থাকে। তাছাড়া যে আমার কাছে কোনো রকম বাজার কিংবা কোনো কিছু ম্যানেজমেন্ট সেটা কিন্তু আমি কখনো করি না। যেটা করি না সেটা আমি বলবো না। আমার কাছে কথা হলো, তুমি সংসারের যাবতীয় বাজার করে এনে দাও, আমি গৃহিণীর মতো ঠিক সামলে নেব।
আর এই যে আজকে এই কটা জামা কাপড় ছিল সেই কটাকে মেলে দিলাম।
ধুয়ে। আর আজকে না প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, যেরকম হাওয়া সেরকম ঠান্ডা। কাজ করলে গরম লাগছে, আর যদি সোয়েটার খোলা হয় তো ভীষণ ঠান্ডা। আর এদিকে এই পায়রাগুলোর ওই যে ফুল গাছ লাগিয়েছি, ওদের ওই টবের ভেতরেই কাজ। দেখো টবের ভেতরে মাটি খাবে, টবের ভেতরে গিয়ে হাঁচড়াবে, তো ও গাছ বাঁচবে কি, ওরা বাঁচতেই দেয় না। আর আমাদের বাড়িটা এমনই জায়গায়, মানে বাজারের কাছাকাছি, কোনো সময় যে তুমি ভয়েস দিবা মন খুলে সেটা হয় না। আমি দেখেছি অনেক অনেক ভিডিওতে আমি ভয়েস দিয়েছি, তো সেখানে কপিরাইট এসেছে। শুধুমাত্র ভিডিওটা শিডিউলে রাখি বলে ওই জন্য কপিরাইট আসলে আবার ডিলিট করে ফের আপলোডে বসায়। জানো তো এই কারণের জন্য তোমাদের সঙ্গে যে সামনাসামনি এসে কথা বলবো সেটাও আর হয়ে ওঠে না। এত সুন্দর গাছটা হলুদ আর সাদা লাগছে, মানে ভালো লাগছে, দুটো গাছ একসঙ্গে কম্বিনেশন করে পুঁতেছি, তো ওদের জ্বালায় শান্তি নেই। ওরা সবসময় ওইখানে ওয়েট করে থাকে, দেখো ওই যে কখন উঠবে গাছের মধ্যে। আর এদিকে গোলাপ গাছগুলো তো সুন্দর কুড়ি এসছে, যে কটা গোলাপ গাছ ছিল দারুণ, ওই সাইডেও আছে, সেগুলোতেও কুড়ি এসছে। এরা তো গরমকালে ঠিকঠাক ফুল দেয় না, আর শীত হলে এত সুন্দর ফুল দেয় যে গরমকালে যে ডাল ছেটে দেবো তখন না মায়া লাগে যে এদের ছেটে ফেলে দেবো, এত সুন্দর কালারটা।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফোনটা বন্ধ করে দিতে হলো, সামনাসামনি আর কথা বলা হলো না। ওই যে বললাম না, আমরা যেহেতু বাজার থেকে 3 মিনিট দূরত্বে থাকি, আর বাবার বাড়ি তো একেবারে পুরো বাজারের উপরে, তো সেই 3 মিনিট দূরত্বে কতটা বা তোমার ওই যে বক্স বা মিউজিকের আওয়াজ পাওয়া যায় না। আমি দেখেছি, আমি কথা সাউন্ড দিয়ে অনেক ভিডিও বানাই, ব্লগ বানাই, তো যখনই মানে ওই সাউন্ডগুলো আসে, বাইরের মিউজিকের আওয়াজটা আসে, তখন কিন্তু ওই যে কপিরাইট চলে আসে। আর কপিরাইট চলে আসলে মানে একটা সমস্যা, সেটাকে আবার সমাধান করতে বসতে হয়। আর এই যে ছাদ থেকে নিচে নেমে তারপরে বড় শাশুড়িমার বাড়ির থেকে আমি একটু গোবর নিয়ে এসে ওইদিকে তো লেপেছি, যেখানে যেখানে আমার আগের দিন লেপা বাকি ছিল, তবে আজ ভাবছি টুকিটাকি যেগুলো খুচরো বাকি আছে লেপতে সেগুলোকে লেপে ফেলবো। তো ওই সাইডে লেপেছি আর এই সাইডটাই বাকি আছে, তাহলে চলো টুকটুক করে লেপে ফেলি।
কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
লেপতে যে আমি খুব একটা ভালো পারি তা কিন্তু নয়, ওই যে অগোছালো ছড়া বড়া করে লেপে ফেলি। তবে কি বলো তো, ওই যে আমি সবসময় বলি না, চেষ্টার দ্বারাই সবই সম্ভব। মানুষের কাজ মানুষ পারবে না তা কি কখনো হয়? এটা কি সম্ভব বলো তো? অনেকেই আছে মানুষেরই কাজ, সেই কাজগুলোকে বলে আমি পারি না।
তবে আমি সেটা বলতে পারি না, আমি এটা বলতে পারবো আমি পারি না বলে কোনো কাজ নেই। আমার কাছে কথা হলো, আমি যদি চেষ্টা করি আর জিনিসটা যদি ধৈর্য ধরে করি তাহলে কিন্তু যেমনভাবেই হোক না কেন ঠিক পেরে যাব। আর এই যে দেখো টুকটুক করে তো লেপে ফেললাম এই সাইডটা, আর এই পাশে অপোজিটেও ফাঁকা ছিল সেখানটাও লেপে ফেলেছি। তবে সবটা তো আর সবসময় ক্যামেরাবন্দি করা যায় না। ওদিকে তো দেখলে লেপা পোছা কমপ্লিট, আর এই দিকটা দেখো কতটা লেপে পুছে নিয়েছি। এটাও কিন্তু অনেকটা ধুলোবালির জায়গা আর খুচখুচে কাজ, বেশ কিন্তু খানিকটা সময়ও লেগেছে। আর তারপরে স্নান কমপ্লিট করে চলে এসেছি ছাদে। যে জামা কাপড়গুলো পরেছিলাম সেগুলোকে তো এখন মেলতে হবে, আর আগের জামা কাপড়গুলো তারপরে আবার একটু উল্টেও দিয়েছি, কেননা বেশ সকাল সকাল কাঁচা ধোয়া করে দিয়েছিলাম তো ওই জন্য কিন্তু এক পাট করে দেখছি শুকিয়ে গেছে, তার জন্য ভাবলাম আর এক পাট উল্টে দিই। তো বন্ধুরা চলো তবে এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমাদের একটা মিষ্টি কমেন্টই আমাকে সাহস যোগায় একটা নতুন ব্লগ ভিডিও বানানোর জন্য, যেহেতু আমরা ডেলি লাইফস্টাইল শেয়ার করি। ঠাকুর পুজো দিয়েছি আর গোপুসোনাকে কুন্দজুই দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সেই সাথে মা তারার চরণে সুন্দর একটা জবা ফুল।
বাড়িতে রান্না নেই আজ, বাড়িতে রান্না বান্না কোনো কিছুই নেই। যাচ্ছি, এই যে ঘন্টার আওয়াজ পাচ্ছ, বনবিবির পুজো হচ্ছে, তো সেইখানে যে ফল মিষ্টি দিতে বাড়ির পাশে এক কাকিমাদের বাড়ি। তো চলো তোমাদের দেখাই মা বনবিবিকে।
আমি নিয়ে এসেছিলাম এর দোকান থেকে, আমাদের আগে একটা ছিল হারিয়ে গেছে, আমি এর দোকান থেকে, কার্তিকের দোকান থেকে।
কি হাসছে।
অনেকে বাং করিষ্ঠং বৌষড় ঊর্ধ্ব তালত্রয় এতে গন্ধ পুষ্পে আং হৃদায় নম ওং শিরের সাহা ওং শিখায় বৌষড় নেত্রদয় কবচয় ওং ঊর্ধ্ব তালত্রয় ওম কর্তব্যস্মিন কাল সন্ধিপতনাক্ষবা পবন দিক পতির্ভূমি ব্রাহ্মণায় শাসনায় কল্পাদ্য রম্বে শুভায় ভবত বস্তু ওং স্বস্তিনেন্দ্র বিদ্যস্রবা শস্ত্র পুষ বিশ্ববেদা স্বস্তি নস্ত্রা করিষ্ঠন্নমি স্বস্তি না বৃহস্পতি দধাত।
ওম।
আর এই যে পুজো দেখতে গিয়ে তারপরে ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছি। আর আজকে কোনো রান্না বান্নাই করলাম না, এই প্রসাদ খেয়েই দুপুরটা চলে যাবে। আর বাবু ওইদিকে খেতে বসেছে, তোমার দাদাভাইকে ডাক দেবো। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।